ইংল্যান্ডে যারা ডিজেবল ভাতা পান, যেটি পিআইপি পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট নামেও পরিচিত, এই কাজটিকে দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ করার জন্য, মানে রিভিউ এবং অ্যাসেসমেন্টের কাজটি দ্রুত সময়ে করার জন্য D W P Department for Work and Pension নতুন একটি পরিবর্তন আনছে। এই পরিবর্তনে বলা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে যাতে কাজ সম্পূর্ণ করা যায় সেজন্য তারা নতুন জনবল নিয়োগ দিচ্ছেন এবং এই কাজটি যারা অ্যাসেসমেন্ট করতেন তাদের কাজটির দায়িত্ব অন্যদের হাতে বন্টন করা হচ্ছে। বিশেষ করে জব সেন্টার প্লাসে যারা ম্যানেজার থাকবেন তারা এখন ওই অ্যাসেসমেন্টের কাজটি করে যাবেন। আগে হেলথ কেয়ার প্রফেশনাল যারা রয়েছেন তারাই মূলত অ্যাসেসমেন্ট এবং রিভিউর কাজগুলো করে থাকতেন। তবে তাদের উপর প্রচণ্ড রকম প্রচণ্ড রকম কাজের প্রেশার হয় এবং প্রচুর কেস লোড হওয়ার কারণে এক মাসেরও বেশি সময় অপেক্ষা করতে হয় যারা এটির জন্য আবেদন করেন অথবা রিভিউর জন্য, তাই পেমেন্ট পেতেও দেরি হয়। তাই সরকারের পক্ষ থেকে নতুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মেসিভ চেঞ্জ করা হচ্ছে পিআইপি অ্যাসেসমেন্টের ক্ষেত্রে দ্রুত সময়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য। এজন্য জব সেন্টার প্লাসে নতুন করে ম্যানেজার রিক্রুট দেওয়া হচ্ছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন নতুন মিনিস্টার ডিজিবিলিটি এবং সিকিউরিটি এবং disability minister Stephen Timms M P. তিনি সংসদে এক প্রশ্নের জবাবে এই পরিবর্তনের কথা বলেছেন। বর্তমানে যুক্তরাজ্যে তিন দশমিক চার মিলিয়ন মানুষ ফিনান্সিয়াল সাপোর্ট, যেটি পিআইপি ডিজেবল ভাতা পেয়ে থাকেন এবং মাসে একবার তাদেরকে এই ভাতাটি দেয়া হয়। কোনোটি হাইয়ার এবং কোনোটি লোয়ার রেট রয়েছে, তার পরিস্থিতির উপর বিবেচনা করেই এটি দেয়া হয়। নিম্নতম মাসে দুইশো নব্বই পাউন্ড পান একজন, অথবা কারো যদি আরও কোনো আদার্স ডিসেবিলিটি থাকে সেই ক্ষেত্রে সেটি মাসে চারশো চৌত্রিশ পাউন্ড পর্যন্ত হতে পারে। এরই মধ্যে আরও একটি ভাতা রয়েছে যেটি এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স নামে পরিচিত, যেটি পিআইপি মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্টের সাথেই অনেকে আবেদন করে থাকেন। পার্সোনাল পিআইপি ইন্ডিপেন্ডেন্ট যেটি, তার সাথে ইএসএ মানে এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স সাধারণত তারাই পান যারা সিক অথবা অসুস্থতার জন্য কাজ করতে পারেন না। তবে তাদের ক্ষেত্রে গত মাসে একটি পরিবর্তন এসেছে পরিবর্তন এসেছে এবং তাদেরকে মাইগ্রেশন লেটার দেওয়া হচ্ছে। ওই লেটারের মাধ্যমে বলা হচ্ছে তিন মাসের মধ্যে তাদেরকে ইউনিভার্সাল ক্রেডিটে আবেদন করতে হবে, নয়তোবা তাদের যে ইএসএ এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স যেটি সেটি বন্ধ হয়ে যাবে। অনেকেই লেটার পেয়েছেন এবং তারা যদি আবেদন না করেন তখন তাদের এই ইএসএ যে সাপোর্ট অ্যালাউন্স সেটি বন্ধ হয়ে যাবে। তবে পিআইপির ক্ষেত্রে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্টের ক্ষেত্রে এ ধরনের কোনো পরিবর্তন নেই।
যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে নানা ক্ষেত্রেই পরিবর্তন আনছে। বিশেষ করে লেবার সরকার ক্ষমতায় আসার পর বেনিফিট সহ বিভিন্ন বিষয়গুলোতে বড় ধরনের পরিবর্তন আসছে। তারই অংশ হিসেবে এই পিআইপি, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, যাতে আরও দ্রুত সময়ে অ্যাসেসমেন্ট এবং সেটি রিভিউ করা যায়, সেজন্য এই পরিবর্তন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।